কোথায় দেখবো? যখন জাল দেখায় তখন বড়গুলোই দেখায়, চারাগুলো আর দেখায় না যে এতগুলো চারা আছে।
কি দেখাবেন না নাকি?
ওটার সময় উঠছে, চারা উঠছে।
দেখুন আমরা কিন্তু সবটাই জাল দেখাতে চাইছি, আপনারা যদি এখন না দেখান তাহলে কি বলবো বলুন?
দাদা
না দেখুন
কোনো ইউটিউবারকে আমাদের সিটের জাল দেখানো যাবে না, সোজা কথা হয়েছে।
কেন,
যেটা শুনতে চেয়েছিলাম আমি বলে দিলাম তোমাদের মুখে।
কিন্তু আজকে পীরপুকুরে এসেছি, সব কটা পাড়েই যাবো, সব কটা শিকারি জাল ধরে দেখবো। কিছু শিকারি আপাতত এখনও পর্যন্ত ইউটিউবারদের উপরে একটু আস্থা হারিয়েছে আর কি, তারা খুব একটা ইউটিউবারকে মাছ দেখাতে ইচ্ছুক নয় আর কি, এরকমই কন্ডিশন আজকে যেটা এসে এখানে বুঝতে পারলাম। তো এখনও কিন্তু আমাদের জন্য রাস্তাটা কিন্তু ততটাই দুর্গম, বিশ্বাস জিততে এখনও সময় লাগবে হয়তো আমাদের। তো আজকে দেখা যাক বাকি সিটগুলোতে কী হলো, আসুন এদিকটাও দেখে নিই। Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি আবারও সিঙ্গুর পীর পুকুর। এই পুকুরটি আজকে চতুর্থ দিন চলছে। তো আজকে আমরা এসেছি, এখন এই মুহূর্তে বাজে অলমোস্ট সাড়ে চারটের উপরেই বাজে প্রায়। তাড়াতাড়ি করে যাবো, আজকে বেশি সময় নষ্ট করবো না। সব কটা সিটেরই মোটামুটি জালটা ধরে দেখে নেবো কীরকম কী মাছটা আছে। আসুন দেখে নেওয়া যাক। আমরা কিন্তু সব কটা সিটেই যাবো, প্রত্যেকে জাল ধরে টেনে দেখবো, ভালো খারাপ সবটাই কিন্তু আপনার সঙ্গে তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা হয়েছে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এদিককার প্রথম এক নম্বর সিটে। এক নম্বর সিট মনে হয় নেই আপনাদেরকে, দু নম্বর সিট নাকি? হ্যাঁ কেন ওখানে তো বললো নাকি
উঠেছে দেখিয়ে দাও।
দাদা কি দু নম্বর নাকি? একটু দেখান কিরকম কি মাছ হয়েছে, একটু দেখান। দু নম্বর সিটে একটু দেখে নি কিরকম কি মাছ হয়েছে। আসো দাদা একটু দেখো,
বড় নয়, ছোটগুলোকেও তুলো কিন্তু।
সব সব ছোট বড় সব উঠবে।
হ্যাঁ সব কোথায় দেখবো? যখন জাল দেখায় তখন বড়গুলোই দেখায়, চারাগুলো আর দেখায় না যে এতগুলো চারা আছে।
কি দেখাবেন না নাকি?
ওটার সময় উঠছে, চারা উঠছে।
দেখুন আমরা কিন্তু সবটাই জাল দেখাতে চাইছি, আপনারা যদি এখন না দেখান তাহলে কি বলবো বলুন?
দাদা এক দুশো গ্রাম আড়াইশো গ্রামের কাতলা কোনো জালেতে দেখাতে আমাদের আপনাদের দেখিনি আমি।
যাই হোক আপনারা দেখতেই পাচ্ছেন দু নম্বরে আমরা দাঁড়িয়ে আছি। জাল এনারা দেখালেন না, মাছ সেরকম নাকি হয়নি।
যে কাতলা আছে এটা কিন্তু কেউ দেখায় না।
মন পাল্টালে দেখাও, দু নম্বরের মাছটা একটু দেখে নি, ছোটো বড় যা আছে তাই দেখাও।
হ্যাঁ চারটে মাছ কি দেখাবো?
চারটে মাছ হয়েছে তাই তো দু নম্বরে? আচ্ছা দু নম্বরের শিকারীদের দেখে নিন একটু, এই যে বসে আছে সবাই। তিন নম্বরে, তিন নম্বরে কি খবর একটু দেখিয়ে দিন, তিন নম্বরে কি হয়েছে দেখুন। তিন নম্বরে ছোট মাছের সংখ্যাই বেশি, তবে একটা দুটো আছে যেটা কেজির উপরে। ঠিক আছে, এই যে দু নম্বরের শিকারীদের দেখুন বসে আছে।
দাদা কি চার নম্বর না পাঁচ নম্বর? আচ্ছা, চার নম্বরে আপনি আছেন। মাছ হয়েছে আপনাদের? একটু দেখাবেন, যা আছে তাই দেখান একটু। জাল কোন দিকে আছে? ওইদিকে। আচ্ছা, চার নম্বরে, চার নম্বরে দেখ অল্প মাছ হয়েছে একদম, দুটো তিনটে মাছ। এই যে নম্বরে আমাদের কচিদা,
আবার তুলতে হবে কেন? কোনটা?
দেখাও একটু কিরকম হয়েছে দেখি। তোমাদের পাঁচ নম্বর?
হ্যাঁ, পাঁচ নম্বর, পাঁচ
এই যে পাঁচ নম্বরে আমাদের কচিদা, দেখি কচিদার একটু মাছ হয়েছে, অনেকটাই মাছ আছে, বেশ কিছু বড় সাইজ আছে, এক দেড়ের উপরে।
বার করে দাও ওটা, ওটা বার করে দাও, ওটা বার করো।
দেখুন এগুলো একদমই ছোট, বাকি কিছু বড় রয়েছে। একটা রুই মাছও রয়েছে, মৃগলও আছে। এই যে কচিদাকে দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে, এই শিকারি।
হ্যাঁ,
এই যে আর একজন শিকারি এখানে।
অনেক পচা মাছ।
আজকে কি ছ নম্বর কি আছে? কি খবর আজকে ছ নম্বরের? মাছ হয়েছে? মাছ তো ভালোই হয়েছে মনে হচ্ছে। দেখাও দেখি কিরম কি হয়েছে। ছ নম্বরের সিট এখন বাজে কটা বাজে দেখো তো? সাড়ে চারটের কাছাকাছি নাকি? হুম হুম ছ নম্বরে বেশ কিছু মাছ হয়েছে, বড় মাছও দেখছি, মোটামুটি কেজি দেড়েকের মাছটা রয়েছে অনেকগুলোই। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। হুম, যাও সব সকালে তাই তো। আচ্ছা, আমরা চলে এসেছি সাত নম্বরে। সাত নম্বরের খবর কি আজকে? ক্যাচ মিস। গুটো গুটো দেখো কিছু আছে কিনা দেখো। এ সাত নম্বরের শিকারিতে দেখুন, আমি এখান থেকে কেটে পড়ি, কখন মাথায় এসে বাজের মতো পড়বে। সাত নম্বরে আমরা এসেছি। দাদা একটু দেখে দাও ওদিকে, সাত নম্বরে জালটা এখানেই আছে। সাত নম্বরে জাল ধরে দেখাচ্ছি, ছ সাতটার মতো মাছ আছে, বেশি হয়নি দিকটা সাত নম্বরের দিকে নাকি? এই যে পাশে আট নম্বরের খবর কি, মাছ হয়েছে? আট নম্বরে মনে হচ্ছে একটু মাছ দেখতে পাচ্ছি নাকি? আসো দেখি একজন, যে কোনো একজন দেখাও দেখি দাদা। আট নম্বরে এই যে শিকারিকে দেখুন, এই যে বাবুলদার সিট। বাবুলদা গেল কই? বাবুলদা গেছে ঘুরতে। বাবুলদার মাছ আমরা দেখে নিলাম। বড় মাছ মনে হচ্ছে আছে নাকি একটা? ওই দুই আড়াই নাকি সব নাকি?
এক দেড় বারোশো।
এক দেড় বারোশো। একটা মনে একটু সাইজে দেখলাম, যাই হোক ছেড়ে দাও। মোটামুটি এই সিটটাতে একটু মাছ হয়েছে। দাদা নয় নম্বর কি খবর? মোটামুটি। আচ্ছা, জুত হয়নি আজকে দিকটা, যা আছে একটু তাই দেখান দেখি। এটা তো আপনাদের জাল, একজন আসো দেখি একটু দেখাও। আচ্ছা, এই নিয়ে দেখাচ্ছে নয় নম্বরের জাল।
এই সমস্ত শিকারীরা দেখুন বসে রয়েছে। বৃষ্টির পরে আর হয়নি। আচ্ছা ন নম্বরে আচ্ছা খুব একটা হয়নি, একটাই একটু সাইজের দেখছি, বাকি সব ছোটো ছোটো। ঠিক আছে নামিয়ে দাও। মোটামুটি সাড়ে চারটার একটু বেশি আমরা রাস্তার দিকে পাট্টায় এসেছি। দেখা যাক এদিকটা আজকে কী রেজাল্ট হয়েছে। শোল মাছ পেয়েছে। দশ নম্বরে দেখাও কোথায় কি আছে মাছ দেখাও।
এই মাছ দেখা কি আছে,
দশ নম্বরে কি খবর, কটা যা আছে তাই দেখাও, ছোট বড় যাই দেখাও।
দেখা ক্যামেরা করতে এসছে পুকুর মালিক, দেখাবি তো কি মাছ আছে, কি মাছ দেখা, দেখাবি তো, ক্যামেরা করতে এসছে পুকুর মালিক।
পুকুর মালিক না, Fishing Club Barrackpore.
আবার ওরম করতে বলিনি।
কটা হয়েছে? আচ্ছা একটা একটু সাইজের আছে তাই তো?
ভোর চারটে দিকে এসেছি, ভোর চারটে দিকে এসেছি,
আচ্ছা একটা একটু সাইজে, বাকি সব ছোট ছোট রুই মৃগেল। ঠিক আছে।
ভোর চারটে দিকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ছিপ ফেলবো।
হুম
আবার তোমার দরকার হয় একবার আসবে, আবার ক্যামেরা করে নিয়ে যাবো।
আচ্ছা আমরা দশ নম্বর, আমরা এবার আসছি এগারো নম্বরে। এগারো নম্বর মনে নেই, এটা এগারো তাই তো? এই যে এগারো নম্বরের এই যে আনন্দদা, এই হচ্ছে আমাদের সব শিকারীরা।
এই এই যে আমার দাদা
কোথায় জাল কোথায় তোমার দাদা?
দেখা একটু শুনবেন না,
এই যে মাছ হয়েছে। আচ্ছা আনন্দ তুমি দেখি আসো, দেখি তুমি দেখাও।
আমাকে দেখাতে হবে।
হুম তোমাকেই দেখাতে হবে। ভালো হলুদ রঙের গেঞ্জি পরেছে না, ভালো ফুটছে বেশ। একটু মাছটা তুলেই দেখো, বাহ মনে হচ্ছে অনেকটা হয়েছে মনে হচ্ছে। বাপ রে বাপ, দাঁড়াও দেখি ভালো করে নেমে একটু তুলি। আহ পায়ে যা টান ধরলো। বড় মাছটা একটু তোলো উপরের দিকে দেখি তো, তোলো। বড় মাছ একটা হয়েছে, বাকি সব দেড় দুয়ের আর ছোট ছোট। এই একমাত্র এই এগারো নম্বর সিটে একটু মাছটা দেখতে পাচ্ছি। এই দেখুন ব্যারাকপুরের শিকারি আনন্দদা। এই যে দাদা দেখি সতেরো নম্বর সিট নাকি? তেরো। আচ্ছা তেরো নম্বর সিট। মাছ হয়েছে? মাছ হয়েছে। আচ্ছা তেরো নম্বর সিটের মাছটা একটু দেখে নিন দাদা, একটু দেখিয়ে দাও, ওখান থেকে দেখাও। একটু আগে পড়েছি দুমদারাক্কা, এখানটা নেমে দাঁড়িয়ে দেখি। বাহ কি সুন্দর টুল নিয়ে এসছে। তেরো নম্বরে দেখতেই পাচ্ছেন শিকারি বসে আছে। তেরো নম্বরে আজকে মনে হচ্ছে একটু মাছ হয়েছে। বড় মাছ কিছু হয়েছে নাকি? একটু তুলেই দেখাও পুরোটা। বাহ তেরো নম্বরে ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি একেবারে। এই যে তেরো নম্বরের শিকারিতে দেখুন, এই যে সব পিছনে দেখুন বয়স্ক প্রবীণ শিকারি।
চোদ্দো নম্বর কি খবর দাদা, মাছ হয়েছে? পনেরো নম্বর, আচ্ছা চোদ্দো নেই, পনেরো নম্বর। আচ্ছা পনেরো নম্বরের জালটা একটু আমরা দেখে নিচ্ছি, একটু নিচেই যাই, নিচে ভালো করে দেখাই। না, পনেরো নম্বরে মনে হচ্ছে একটু মাছ হয়েছে মনে হচ্ছে। বড় মাছ কিছু হয়েছে নাকি? কটা হয়েছে? কটা বোঝা যাচ্ছে না ঠিক ভালো করে। ছ সাতটা মতো মাছ হয়েছে। আচ্ছা, মাছ তো অনেক কমই হয়েছে। এই শিকারিকে দেখুন, সুন্দর ছিপ দেখছেন, কাস্টমাইজ ছিপ, বাহ সুন্দর ছিপগুলো বেশ। বাকিরা উপরে দেখুন বসে রয়েছে, কচি কাচারাও দেখছে। নম্বর নাকি? ষোলো নম্বর। আচ্ছা ষোলো নম্বরের জালটা একটু আমরা দেখে নেবো, ওখান থেকে দেখিয়ে দাও। কত?
আমরা দশটার সময় উঠে এসছি
দশটার সময় কোন সিট, কোন পুকুর থেকে?
এই সামনে।
আচ্ছা, চককালিকাপুরি থেকে উঠে এসছে এই সিঙ্গুর পীর পুকুরে। গোটা পাঁচ ছটা মাছ হয়েছে, কিছু সাইজের আছে, কিছু ছোট রয়েছে।
না, চার পাঁচটা খুলেছি, এই ঝাঁঝির মধ্যে চার পাঁচটা খুলেছে আমার।
চার পাঁচটা খুলেছে মাছ। আচ্ছা, তা দশটার পরে এসে মোটামুটি ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি একেবারে। দেখতেই পাচ্ছেন শিকারীদেরকে। কি সতেরো মাছ হয়েছে? মোটামুটি হয়েছে। এদিকে দাদা একটু পাশে চলে যায়, একটু মাছটা একটু দেখো দাদা, কোথায় কে আছে। এই শিকারীদের দেখুন সব নিচে বসে আছে, বাকি শিকারীরা উপরে। এখন দেখুন টোপ গাচ্ছে, মোবাইলটা এমন জায়গায় রেখেছেন খুব পাড়া দিলেই মুশকিল। সতেরো নম্বরের জালটা আমরা দেখে নিচ্ছি। সতেরো নম্বরে কিছু সাইজের মাছ আছে, এক দেড়ের মাছ হয়েছে কিছু। এই সিটটাতে মোটামুটি একটু দেড় দুয়ের মাছও আছে। এই যে শিকারীদের দেখুন, এই যে পাশে একজন বসে আছে। সতেরো নম্বর সিট, সিট কমিটির সিট, নিজেরাই বসছে আর কি। তো মাছ আর দেখানোর কোনো মানে হয় না, যা পাবে সব তো জলেই যাবে। সুতরাং এই সিটটার মাছ আর দেখালাম না, এটা কমিটির সিট। দেখতেই পাচ্ছেন এখানে বসছে উনিশ নম্বর সিটে। কুড়ি নম্বর সিট মাছ হয়েছে, দু তিনটে মাছ হয়েছে। আচ্ছা ওই জাল দু তিনটে মাছ হয়েছে। আমি তাহলে কি জাল কি দেখাবেন না নাকি এরকম কিছু? আর ছেড়ে দিন তাহলে, ঠিক আছে। দাদাদের বলছে দু তিনটে মাছ হয়েছে, জাল আর দেখালেন না। আজকে এনাদের কুড়ি নম্বরে খুব একটা মাছ কিন্তু হয়নি। দাদাদের কি একুশ নম্বর মাছ হয়েছে? শিকারীদের দেখুন রাস্তায় বসে টোপ গাচ্ছে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? আচ্ছা ক পিস মাছ হয়েছে? জাল আর দেখাচ্ছি না, এই দেখুন জাল উপর থেকে হালকা ফুলকা দেখাচ্ছি। ওটায় পাঁচ পিস, ওটা ছ পিস। আচ্ছা এই অবস্থা আজকে শিকারীদের দেখে নিন। আচ্ছা এই পাশে আমরা চলে এসেছি একটা স্পেশাল সিট, এসেছি একটা বাইশ নম্বর সিট। এই দেখুন শিকারীরা বসে রয়েছে। চন্দনদা এদিকে নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করছে, যদি একটা বড় মাছ খাইয়ে তোলাতে পারে আর কি। এটা কি চন্দনদার নাকি?
এই জালটা চন্দন নাকি তোমাদের নাকি? না কেন, হ্যাঁ বলো। এ যা আছে একটু দেখাও, তোমাদের কি মাছ হয়েছে একটু দেখি। এই যে চন্দন দা, এই যে দেখুন ছিপ ছিপ সেট করা হয়ে গেল।
আমাদের পাপ লোক দেখে আনছি বেশি বা সিট হয়ে যাচ্ছে বেশি আমাদের মাছ মারা খুব দেখা
হুম,
আমি মরে গেলাম জাল দেখাবো না, জানো তো, আমি মুখের উপর বলি, আমি মরে গেলাম জাল দেখাবো।
এ কে আছেন দেখাও, কে আছেন দেখাও। এই যে দেখানো যাবে না, দেখুন।
কোনো ইউটিউবারকে আমাদের সিটে জাল দেখানো যাবে না, সোজা কথা হয়েছে।
কেন
যেটা শুনতে চেয়েছিলাম আমি বলে দিলাম তোমাদের মুখের উপর।
কেন, আমরা তো আপনাদের সঙ্গেই রয়েছি। এ একটু দেখাও দেখাও, তুমিই দেখাও।
মাছ হয়নি, মাছ হয়নি।
আচ্ছা এই দেখুন ওপাশে তিনি টোপ গাচ্ছেন, উনি আমাদের দেখাবেন। বাইশ নম্বরের দাদা মনে একটু ক্ষুব্ধ ইউটিউবারদের উপরে, জাল দেখাচ্ছেন। সবুজ,
ওই একবার তুলে চলে জালে উপরে উপরে তুলে নে,
ওই কাকা দেখাতেই পারে, আমি আমি তো দেখাবো না, আমি তো মুখের উপরই বলেছি।
এই যে সবুজ,
কোনো ইউটিউবারকে আমি তো মুখের
উপরে উপর তুলে নে, চলে যা উপরে উপরে
গোটা
উপরই বলেছি।
যা,
পাঁচ সাতটা মাছ হয়েছে, একটা একটু সাইজের আছে। ঠিক আছে নামিয়ে দা। এই যে
না আমরা
মাছ একবার উপরে তুলে নেবো।
এই যে খবর কি মাছ হয়েছে? অল্প কটা হয়েছে, একটু দেখান দেখি যা হয়েছে তাই দেখান। তেইশ নম্বরের তেইশ নম্বরের শিকারীদের দেখুন। আচ্ছা তেইশ নম্বরে মনে হচ্ছে একটু মাছটা হয়েছে, দেখছি উপর থেকে মোটামুটি বোঝা যাচ্ছে। একটা মাছ তো মনে উল্টে গেছে।
হয়েছে এ ওই মাছ দুটো মরে গেছে।
একটু এই পাশটা মুখ করে দেখো, ঘুরিয়ে দেখো। তেইশ নম্বরও আটটা আটটা দশটা মাছ হয়েছে, ছোটো মাছের সংখ্যা বেশি আর কি।
হ্যাঁ ছোট মাছই বেশি।
এই যে শিকারীদের দেখুন এখনো টোপগাথা চলছে। এখন বাজে অলমোস্ট পাঁচটার কাছাকাছি। খবর কি মাছ হয়েছে? জাল ভর্তি। কত নম্বর সেট? চব্বিশ নম্বর। আচ্ছা এই কটা মাছ হয়েছে, একটু যা একটু নাচ একটু এ করে দেখো দেখি, একটু হালকা করে দেখি, দেখাও।
দেখা দেখা না দেখা না হয় না।
যা আছে তাই দেখাও না, কোনো ব্যাপার না। কম হলেও দেখাবো, বেশি হলেও দেখাবো। Fishing club Barrackpore. আচ্ছা একটা মনে সাইজে রয়েছে নাকি? একটা সাইজ, বাকি সব ছোটো ছোটো মাছ। ঠিক আছে। হ্যাঁ বাকি একটা পাশে একটা ছোটো জাল দেখছেন। হুম, সিট নম্বর কত তোমাদের? এটা চৌত্রিশ, চৌত্রিশ তাই তো? চব্বিশ। ঝিল এটা কত, পঁচিশ নম্বর নাকি? আচ্ছা একই সঙ্গে, এই দুজন একই সঙ্গে রয়েছে। দেখুন শিকারীদের দেখুন বসে আছে সবাই এখানে। এই যে দেখুন আগের দিনের শিকারি, আজকের রিপোর্টটা শুনে নেবো। কত নম্বর সিট তোমাদের? ছাব্বিশ নম্বর। পঁচিশ নম্বর কেউ নেই। যে জাল কি ওইটাই নাকি? ওই কটাই মাছ?
না না, বাড়ি নিয়ে চলে গেছে।
কতগুলো হয়েছিল মুখে শুনে নি?
তেরোটা বাড়ি নিয়ে গেছে, ভালো সাইজ ছিল সকালে।
আচ্ছা তাও মোটামুটি কপিস হয়েছিল।
তেরো
সতেরো পিস মাছ হয়েছিল বলছে, বাকি মাছ বাড়ি নিয়ে গেছে, যে কটা পড়ে রয়েছে সে কটাই আপনার দেখালাম। তিনটে মতো পড়ে রয়েছে ওখানে, চারটে আছে। আচ্ছা, এই দেখুন শিকারীদের এদিকে মোটামুটি মনে হচ্ছে একটু মাছটা হয়েছিল এই সিটটাতে। দাদাদের সিট কত, সাতাশ না আঠাশ? যে সাতাশ নম্বরের। দাদাদের কি খবর, মাছ হয়েছে? একটা মাছ হয়েছে। আচ্ছা, জাল আর তুললাম না, একটাই মাছ হয়েছে সাতাশ নম্বরে বলছে। দাদা কত, উনত্রিশ নাকি?
আঠাশ উনত্রিশ দিয়ে রেখেছে আর কি।
আচ্ছা, আঠাশ উনত্রিশ দুটো সিট। মাছ কি ওইটা?
হ্যাঁ
মাছ ভালো হয়নি, তিন চারটে মাছ হয়েছে, জাল আর টেনে তুললাম না।
তিন চারটে হয়েছে।
এই শিকারীদের কি দেখুন, ওনাদের বক্তব্য শুনুন। তিন চারটে মতো মাছ হয়েছে আজকে, এদিকটা একদমই হচ্ছে না।
এখানে হচ্ছে না, ওইদিকে হচ্ছে যা হচ্ছে। ওই বত্রিশে ভালো হচ্ছে।
আচ্ছা, এটাও আপনাদের সিট, পাশের সিটে নাকি?
না না, ওটা দাদাদের, ওনাদেরই আমাদের মিলিয়েই ওই আর কি।
আচ্ছা, তিনটে চারটে হয়েছে। আচ্ছা আচ্ছা, এদিককার লাস্ট সিট যেটা আছে বত্রিশ নম্বরে, আমরা চলে এসেছি আবার দেবুদার কাছে।
এই যে আমাদের মাছ খুলেছে জনি সিং।
এ জনি সিং মাছ খুলেছে, এই যে
এই মাত্র খুলেছে জনি সিং।
দেখাচ্ছে মুখ। কত বড় মাছ ছিল?
বড় মাছ ছিল, ছেড়ে দিল এই মাছ।
আচ্ছা, বড় মাছ ছেড়ে দিয়ে এখন জনি সিং
না না, ওটা ন কেজি বারোশো পঞ্চাশ।
ন কেজি বারোশো পঞ্চাশ।
তারপরে পাগল আমার।
আচ্ছা,
বলো, এটা অ্যাসিস্ট্যান্ট বলো।
ছোট শিকারি বড় শিকারি সব এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এক জায়গায় বসে আছে। মৃগেল স্পেশালিস্ট হয়েছে, বসে আছে দেখুন,
আর আমার অ্যাসিস্ট্যান্ট এই দুটো, এই দেখো একবার দেখিয়ে দাও। এই দুটোকে
বকিস নি, মাছটা ছেড়ে দিল।
হাতে কাটা।
মিয়া খলিফার
এই একটু মাছটা দেখাও দেখি, কোন দিকে মাছ কোথায়?
দাও দেখাচ্ছি। এইটা রাখো তো, এই নাবো মাছটা দেখো।
আচ্ছা আচ্ছা, বত্রিশ নম্বরে দীপুদার সিটের মাছটা একটু দেখে নেবো আমরা।
তিনটে মাছ ছিঁড়েছে।
আচ্ছা, তিনটে মাছ কি বড় মাছ নাকি? তিনটে বড় মাছ ছিঁড়েছে, তারপরে যা মাছ হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এখন বাজে অলমোস্ট পাঁচটা দশ পনেরোর মতো হবে। আচ্ছা, এই দীপুদার সিটে একটু মাছটা দেখতে পাচ্ছি। বড় মাছ কিছু আছে নাকি?
দেখি জাল ওকে মাছ ধরলে আর কিছু।
বড় মাছ কিছু আছে, ছোট মাছও রয়েছে। এই আজকের যা রিপোর্ট দেখে নিন আপনারা।
আমি নিলেই ওর আমি নিলে
মাছ ধরা দেখতে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে।
সুন্দর টেনে খেলো এটা, মাছ সাইড মেরে দিয়েছে,
আমি নিলে দীপুর মোটামুটি মুখটা তাহলে আর বন্ধ যাবে নাকি?
গা করে এসছে এই সাইডে।
ও ওপারে চলে যাবে মানে পুকুরে।
এই তো বাড়ি পাড়া।
যাচ্ছি, গেট পড়েছিল, অনেক লেট হয়ে গেছিল, যাচ্ছি। ঠিক আছে রাখো। ও ঠিক আছে রাখো, কাটছে না ফোন, রেখে দাও।
এখানে বসে আছে কি করে? হেলমেটগুলো এখান থেকে সরাও দাদা, হেলমেটগুলো সব সরিয়ে রাখো।
হ্যাঁ।
এখানে সব কিন্তু পিঁপড়ে ঘোরাঘুরি করছে, যখন কানে মাথায় দেবে সব কানে ঢুকবে কিন্তু, সব বড় বড় পিঁপড়ে সব। এই যে দারুণ সাইজ একটা রুই মাছ উঠলো, কেজি সাতশো মতো, কেজি পাঁচশো মতো হবে, পাঁচশোই হবে, পাঁচশো পাঁচশো।
ঠাকুর সাহেব খুলে ফেলো মাছটা।
দূর থেকে আমি ক্যামেরা চোখ দিয়ে দেখছি তো।